হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? হুম, জানি জানি যা গরম পড়েছে, গরমে সবাই সেদ্ধ হয়ে যাচ্ছে, আলু সেদ্ধ, পটল সেদ্ধ, ধান সেদ্ধর মতন। তো যাই হোক, এই গরমের মধ্যেও আমার নিউ লুক তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাও। থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছো ভিডিওটা কতটা ধামাকাদার হতে চলেছে। তো যাই হোক, আমার এই নিউ লুকটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর আমার দিদি আমাকে এই নিউ লুকটা তৈরি করে দিয়েছে। আর আমি এখানে সাজছি, আর লিলিপুট চলে এসেছিলো, ও আমার দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে দেখছিল যে আমি এসব কি করছি। আর এই শাড়ি পরা, সাজগোজ সবটাই আমার দিদি করে দিয়েছে, এমনকি ভিডিও শ্যুট টুট সব কিছু আমাকে আমার দিদি হেল্প করেছে। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। আর ও দেখো আমার দিকে কেমনভাবে তাকিয়ে দেখছে যে আমি এগুলো কি করছি। আর আমি বারবার মোবাইলে দেখছিলাম যে দিদি সব কিছু ঠিকঠাক করছে তো, পারফেক্ট করছে তো, ঠিক হবে তো, জানি না। আর দিদি এর জন্য আমাকে প্রচণ্ড পরিমাণে ঝাড় দিয়েছে। আর এইভাবে সিঁদুর পরাটা না আমি দেখেছিলাম ইউটিউবে, ফেসবুক ভিডিওতে, তো সেটাই আমি ট্রাই করলাম। আর দেখলাম সত্যি সিঁদুরটা কোনোভাবেই উড়লো না, মানে সিঁদুর পরার সময় উড়ে যায় ফাঁক আর হাওয়ার চোটে, কিন্তু এখানে সেটা হলো না। আমি দিদিকে বলেছিলাম যে দিদি এইভাবে আমাকে সিঁদুরটা পরিয়ে দে। তো এর পরের ভিডিওটা ভীষণই ধামাকাদার হতে চলছে, তোমরা সকলেই আমার পাশে থাকো, সাথে থাকো। আর আমি মানে এইরকম ভিডিও ফার্স্ট টাইম বানাচ্ছি, জানি না কতটা কি পারবো। নিজেই সবটা এডিটিং করি, দিদি আমাকে সাজিয়ে দিয়েছে, দিদি ক্যামেরা ধরে দিয়েছে, ভিডিওটা সব শ্যুট টুট সব কিছু দিদিই করে দিয়েছে। আর এরপরে যা এডিটিং সব কিছু আমি নিজেই করব, তবুও জানি না কতটা কি করতে পারবো কি পারবো না। তবুও তোমরা পাশে থাকলে, সাহায্য করলে আমি ভীষণই খুশি হব। তো যাই হোক, আজকের ভিডিওটা এইরকম ছিল, এটা তো জাস্ট দেখালাম। ভিডিওটা খুব তাড়াতাড়ি আসতে চলছে। টাটা।